তার আগে বছর সোনা জড়িয়ে লড়াই হয়েছিল এক ঘন্টা পঁচিশ মিনিট।
এক ঘন্টা পঁচিশ মিনিট।
হ্যাঁ,
বংশী মাতোই জোড়া নিয়েছে, এটা কনফার্ম, মরদের মতন জোড়া নিয়েছে।
হ্যাঁ, মরদের মতন জোড়া।
দশ এগারো বার দু বছরের খেলা হয়েছে আমার হাতে,
আচ্ছা, তার মধ্যে জয় করা যেতে।
ওই ফিফটি ফিফটি আছে।
তো ওকে আলাদাভাবে খুঁটা বাঁধিয়ে পাবলিককে লড়াই দেখাতে হবে, না তো দেখবি স্পিডে যে স্পিডে দৌড়বে নজরটা দেওয়ার জন্য।
হুম।
খেলা তো বোঝা যাচ্ছে যে বাকলা তাড়াতাড়ি লড়াই হবে।
নমস্কার সুপ্রিয় দর্শক, আমি গৌরাঙ্গ কুমার আর আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel Gauranga Kumar YouTube channel. তাই গৌরাঙ্গ কুমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বাংলা এবং ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কারারসিক বা প্রেমিক সকলকে আমি স্বাগত জানাই। তো আপনারা সকলেই জানেন যে আজকে পঁচিশে ভাদ্র আমি এসে উপস্থিত হয়েছি টামনা থানার অন্তর্গত মিশিরডি আসরে। তো এইখানে আজকে রিমোট কন্ট্রোল ভার্সেস আমাদের কমিটির পক্ষ থেকে বংশী মাহাতো ওনার কাড়ার বিখ্যাত খেলা হতে চলেছে। তো আজকে আমাদের সুনামধন্য কাড়ার মালিক এইখানে উপস্থিত হয়েছে। দু নম্বর ইনার থাকছে জোড়া। তো কোন মালিকের বটে, কতক্ষণে এসেছে সেই সম্পর্কে সরাসরি সাক্ষাৎকার করছি, ইনি কতক্ষণে ছাড়বে কাড়া। আর বিশেষ করে আরেকটা কথা বলে থাকি, আজকের যে লড়াইগুলা সমস্ত S M Purulia express YouTube channel থেকে ছাড়া হবে আমার চ্যানেলের মাধ্যম দিয়ে। তো যাই হোক, আপনারা অবশ্যই চোখ রাখবেন সেই চ্যানেলের মাধ্যমে। তো যাই হোক, আর বেশি বিস্তারিত না বলে দাদার কাছ থেকে দু কথা তুলে ধরছি। নমস্কার,
নমস্কার,
একটু আপনার নাম পরিচয়টা বলুন।
নাম হচ্ছে লম্বোদর মাহাতো, গ্রাম কোনাপাড়া, কেন্দা থানা, জেলা পুরুলিয়া।
যাই হোক, বর্তমানে এখন কোথায় উপস্থিত আছেন?
এই মিশিরডি
মিশিরডি আসরে। কতক্ষণে পৌঁছা হয়েছে?
দেড়টাই নামাইছি করা।
দেড়টাই না হয় নিয়েছেন?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। তো যাই হোক, কতগুলো এসেছেন মোটামুটি আজকে আপনারা?
মোটামুটি আমরা আছি পনেরো ষোলো জন আছি।
আচ্ছা, বীরাপ্পন বাবুকে দেখা যাচ্ছে আপনাদের সঙ্গে এসেছে কি?
বীরাপ্পন বাবু আমার এলাকারই বসে না, পাশে পাশের মানুষ, দেখা হয়ে গেল।
হ্যাঁ ঠিক, তাহলে সেই হিসাবে মানে দেখা হয়ে গেল। তো চলো ওইদিকে আসার দিকে।
হ্যাঁ,
তো যাই হোক, এখানে আপনার কারা কত নম্বর হয়েছে জোড়া?
দু নম্বর
দু নম্বর। আর প্রাইসটা কত আছে?
একুশ হাজার।
একুশে। কোন মালিকে আছে ওইটা?
ওটা ওই রাজা খান্দা অনিমেষ মাহাতো, ওই কি কি নাম শোনা নামলা খেয়াল থাকে, সাগর মাহাতো, বাদল মাহাতো,
আচ্ছা, এখানে মোট কোটি কারার খেলা আপনি জানেন?
চারটে
চারটে। তো তার মধ্যে আছে আপনার দু নম্বরে।
দু নম্বর।
আজকের মাঠে কিরকম ভাবে খেলা হতে পারে, আপনার কিরকম ধারণা?
খেলা তো বোঝা যাচ্ছে যে বাকলা তাড়াতাড়ি লড়াই হবে।
হ্যাঁ, আচ্ছা, তার আগে বলুন, আপনার কাড়ার আসা যাওয়ার মধ্যে কোনো অসুবিধা নেই?
ওই নামার পথে একটু অসুবিধা হয়েছিল, ওই বাঁধার ফলে পাগা ছিঁড়ে নিয়েছিল।
কিরকম অসুবিধা ছিল? আচ্ছা আচ্ছা, কাউকে মারামারি করে নাই?
না, মারামারি করে নাই।
এই কাড়াটি আপনার মোটামুটি কতবার লাগানো হয়েছে বা কতবার জয় পরাজয় একটু বিস্তারিত তুলে ধরুন।
দশ এগারো বার দু বছরে খেলা হয়েছে আমার হাতে।
আচ্ছা, তার মধ্যে জয় পরাজয়টা
ওই ফিফটি ফিফটি আছে
পাঁচবার জয়ী আছে, পাঁচবার পরাজয় আছে।
পরাজয়। হ্যাঁ,
এই কাড়াটি আপনার রাখা কতদিন হলো?
দু বছর পাইল।
তো জয়ী গেলে বিশেষ করে বলতে পারবেন যে কোন কোন আসরে জয়ী আছে?
গেল বছর মানিক দিয়ে জয় ছিল, সোনাদহ জয় ছিল, হ্যাঁ, আর গ্রামে ছিল জয়।
আচ্ছা, বিধানবাবুর আসরে।
তিন জায়গায় জয় আর এক জায়গায় হারছিল গেল বছর।
আর তার আগে বছরটাই
তার আগে বছর সোনা জড়িয়ে লড়াই হয়েছিল এক ঘন্টা পঁচিশ মিনিট।
এক ঘন্টা পঁচিশ মিনিট।
হ্যাঁ, ওটা
বাহ, তাহলে এই কাড়া জন জায়গায় গেলছে, আমাদের দর্শক যতগুলা গেলছে মানে শুধু সেই কি আর বলে, যাকে বলে যে বাদাম চিবাই ঘর আসে নাই, মানে লড়াই দেখেই এসেছে কি?
না ইটলি বাদাম, হ্যাঁ মজা নিয়েই ঘর যাবে।
হ্যাঁ, আজকের মৌসুম কিরকম বুঝতে পারছেন?
মৌসুম তো একদম ঠিক বুঝে, যেমন বাঁধে মাছ ঝাঁপায় সেরকম
হ্যাঁ, সবসময় গাছের বাঁকড়া তাড়িয়ে দিছে।
সব সময়। হ্যাঁ, মাটি তাড়িছে, বাকলা তাড়ে নেই, মাটিটা তাড়ে, বাকলা তাড়ে নেই।
হ্যাঁ, আখড়ায় ভুঁই তাড়িয়ে দিছে।
হ্যাঁ
যাই হোক, এরপর তো মোটামুটি খেলা আরম্ভ হতেই চলবে, কারণ সময় তো অনেক হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ, সময় হয়ে এলো।
আপনাকে কটার মধ্যে চান্স দেবে?
চান্স আমাকে কিছু বলে নাই, তবে এক নম্বরের পরে যেমন আমি চান্স পাই।
হুম, এটা কমিটিকে বলছেন।
হ্যাঁ, কমিটিকে বলা আছে বা বলবো যাই,
আচ্ছা,
কারণ যেহেতু টাইম বলে নাই, আমাকে এখন টাইম বললে সেই কমিটির কাছে যাই বলতে হবে।
ঠিক ঠিক, মানে বিশেষ করে বংশীবাবু যাক এখানে জোড়া পায়ে অবশ্যই খুশি আছেন না?
হ্যাঁ হ্যাঁ, খুশি আছি।
ওনাদের কমিটির উদ্দেশ্যে আপনার কাড়া ছাড়া ছাড়ির ব্যাপারে কিছু শর্ত আছে?
কাড়া ছাড়ার পরে ওটা আগের ভিডিও বলা আছে যে যে কাড়ায় দৌড়ে যাক কাউকে ধমকা যাবে না।
হুম, আপনার কাড়া তো দৌড়িয়েছে।
হ্যাঁ, মানে ওনাদেরও দৌড়ে আসবে, যেমন ধমকা ধমকি আগে ডাং দেখাবে কেউ না করে না করে, কাড়ার বিচার কাড়াই করে নিবে।
আচ্ছা, কোন রসিকই যেমন। আচ্ছা, বংশীবাবুর উদ্দেশ্যে আপনার ওইটাই বলার কি?
হ্যাঁ,
তাহলে আমাদের দর্শকরা যদি কাড়া লাগে আপনার, ওই যে বলছেন যে ওই সোনাইজুড়ি আসরে এক ঘন্টা পঁচিশ, তো এখানে কত আশা রাখবে?
মাথা দিলে তো আধ ঘন্টার উপরে লড়াই দেখাবে, গ্যারান্টি একদম, ভরসা আছে পুরা।
এটা গ্যারান্টি আছে? হ্যাঁ, যাই হোক, এরপর আমাদের ভাইরাল রসিক কেন্দ্রা থানার এখন বর্তমানে টাইগার যাকে বলা হয়, সেই দাদাও এসেছে বীরাপ্পন বাবু, তো ওনার কাছ থেকে আর কি দু এক কথা তুলে ধরছি। দাদা নমস্কার।
নমস্কার।
যাই হোক, একটু আপনার নাম পরিচয়টা বলুন।
আমার নাম বীরাপ্পান মাহাতো, গ্রাম হরিহরপুর, পোস্ট বালকডি, থানা কেন্দা, জেলা পুরুলিয়া।
যাই হোক, এখন বর্তমানে আপনিও তাহলে এনাদের কার সাথেই?
হুম হুম ইয়াদের কাড়ার সাথে আসি, লম্বুদের কাড়ার সাথে এসেছি।
আচ্ছা,
একটু ওরা আগে আসছে, আমি একটু পরে আসছি।
যাই হোক, ওটা বলা কার মধ্যেই।
বলা কহার মধ্যে ওটা ফোনে কন্ট্যাক্ট হয়েছিল আমাদের।
আজকে এখানে এসে নিয়ে কিরকম বুঝলেন মেলায়? তোমার তো ভিড় ভড়ক্কা পুরা তো আসছে।
লোকজন বংশীদার মেলা এইখানে লোকজন ভালো হয়, কারণ এখানে পুরানো পুরানো কাড়া লাগে না।
হুম, হ্যাঁ,
গত বছরও তো পুরানো কাড়া লাগিয়েছিল না।
এবারে কোন কোন মালিক ছিল?
এবার ছিল বংশী মাহাতো আর আমাদের পানু খুড়া ছিল।
হ্যাঁ, সে তো বিরাট ঝাড়াঝাড়ি, সিং ধাড়াধাড়ি পুরা।
সিং ধাড়া সিং ঝাঁকাঝাঁকি হয়ে গেল, তারপরে একটু পরে পাথর বৃষ্টি হয়ে গেল।
হুম,
মানে
আপনার নলেজটা কি বলছে আজকের খেলা কিরকম ভাবে হতে পারে?
আজকের পুরো হাড্ডাহাড্ডি হবে নলেজ।
বংশীবাবু তো ওই জন্য চারটি মাত্র জোড়াই নিয়েছে, চারটি কাড়া মানে রেখেছে
চারটে চারটি কাড়াই সময় আর মোটামুটি দুটো হয়,
চারিটাই।
চাইরে দুটো আর অপার দিকে যাবে লড়াই।
হ্যাঁ,
সেরকম ভাবে তো চারটাই জোড়া গুলা নিয়েছে না,
চারটে জোড়া যেগুলো নিয়েছে মনে হচ্ছে চারটাই সে প্রাইজ খাওয়া কাড়াবো না।
প্রায় ছিনিয়ে আনা কাড়া।
হ্যাঁ, প্রত্যেক জায়গায়
হম, প্রত্যেক জায়গায় প্রায় ছিনিয়ে আনে, সেই কাড়া জোড়া নিয়েছে বংশীদেব।
মানে এটা একটা মিশিরডির বুকে ইনিও একটা বাঘেই বটে।
সিদ্ধির বুকে বাঘেই উঠেছে।
বাহ, তাহলে যাই হোক, আপনারা তো এসে পৌঁছেছেন মোটামুটি, এরপর খেলাও শুরু হতে চলেছে, আর লেট নাই।
না, টাইম হয়ে গেছে।
এরপর হ্যাঁ, এরপর
এবার বংশীদের যত তাড়াতাড়ি পারে
হুম যেমন খেলাটা আরম্ভ করুক।
তারা খেলাটা আরম্ভ করুক, কারণ কেননা
ওনার কাড়া গেলে মাঠে বাঁধা থাকবে, কোন গাঁয়ের কাড়া বটে সেই হিসাবে। হ্যাঁ, যাই হোক, এরপর মানে
খেলা শুরু হয়ে গেল, বাইরে কাড়া সব বাইরের বটে, সব লং রোডও ওঠে, মানে রাস্তাটাও একটু দূর বটে, মাঠে আনি বাঁধিয়ে রাখবি।
মাঠেই চলে আসবে আশা করছি। আর এটা তো সেই মাঠেই হচ্ছে, বিশ্বজিৎদের মাঠ।
হ্যাঁ হ্যাঁ, সেই মাঠেই আছে বিশ্বযুদ্ধের মাঠ।
কি
হ্যাঁ
যাই হোক, দর্শকরা যদি আরো দু একজন বাকি আছে কেউ তো যেমন হড়হড়াই আছে।
হ্যাঁ, যেমন যারা বাকি আছে, যাদের দেখার ইচ্ছে আছে, তারা যেমন হড়হড় করে চলে আসে, বুঝলে, খেলাটা দেখতে পাবে।
হ্যাঁ,
এই খেলা দুটো কাড়ারই যে খেলাগুলো না দেখতে পাই পরে পস্তাবে।
হুম, যাই হোক, এই দাদার কাড়ার প্রাইস কত বলছিল? একুশ হাজার।
একুশ হাজার বলছে।
আচ্ছা, কোনো তো অফার তফার কিছু নাই এইখানে।
না, কোনো অফার টফার নাই।
বিশেষ করে আমাদের রিমোট কন্ট্রোল বাবু এসেছিল।
হ্যাঁ, ভূদেব ভূদেব দা এসে পৌঁছে গেছে, ওয়ার কাড়া এসে গেছে।
হ্যাঁ, সে ওনার কাড়া মানে আজ সেই রেকর্ড তাড়িয়ে দিবে যাকে বলে, বলেই তো দিচ্ছে যে আমার রিমোট।
না, ওকে বলেছি আমি একটা কথা পার্সোনাল করে বলেছি আমি যে তোকে পার্সোনাল বাবু খুঁটা কাটতে হবে।
হুম হুম
তোর কাড়ার যে লড়াই দেখেছি বা যে দৌড় দেখেছি, নাই তো তোর ওই কাড়া যদি না লাগে স্পিডের মাথায় তুই দৌড়ে যাবে, রিমোট মানে ইয়ে চিপিয়ে দিবে তার নাই।
হ্যাঁ হ্যাঁ, এই তো মানবে না।
হ্যাঁ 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 উড়ে উড়ে যাবে।
চিপতে চিপতে এরোপ্লেনের মতন উড়ে যাবে। হ্যাঁ
তো ওকে আলাদাভাবে খুঁটা বাঁধিয়ে পাবলিককে লড়াই দেখাতে হবে, নাই তো দেখবি স্পিডে যে স্পিডে দৌড়বে নজরটা দেওয়ার জন্য।
হুম, কারোটাকে যেমন রোগ দেয় না লাগে।
হ্যাঁ, রোগ দিয়ে না লাগে পাবলিককে যেমন লড়াই দেখায়,
যাই হোক, আজকে তাহলে মোটামুটি আশা আছে যত দর্শক আসবে হাড্ডা হাড্ডি লড়াই দেখে ঘর যাবে।
আড্ডা আড্ডি লড়াই দেখে গজ
যারা প্রেমিক বটে তারা বুঝবে যে না সত্যিকারে মাঠে কাড়াগুলো জোড় আছে কি।
তারা। হম বংশী মাতায় জোড়া নিয়েছে, এটা কনফার্ম, মরদের মতন জোড়া নিয়েছে।
হ্যাঁ, মরদের মতন জোড়া। বলো
না না না
বলবে না
না, দু চারটে বলো না।
না শেষ করতে হবে। তো নমস্কার। যাই হোক, আপনারা এনাদের সাক্ষাতে বুঝতে পারলেন যে আজকে এনারা কতক্ষণ এসে পৌঁছাচ্ছে বা আজকে এনাদের কার কতটা কিরকম ভরসা আছে, আমাদের দর্শকদেরকে কিরকম ভাবে খেলা দেখাবে এই বীরাপ্পন বাবু এবং লম্বোদর বাবু দুজনে বললেন। তো যাই হোক, আর বেশি বিস্তারিত না বলে এখানেই সাক্ষাৎকার পর্বটি আমি সমাপ্ত করছি। বর্তমানে আজকে এনার কাড়া এরপর আসরে যাবে, তো কিরকম ভাবে তৈরি করে আইনেছে, কিরকম মৌসুমে আছে আজকে, তা আপনারা ভিডিওর মাধ্যমে দেখুন। নমস্কার।
এই মাননীয় দর্শক মন্ডলী, ইনি হলেন সেই কুম্ভকর্ণের পুত্র ভীম রাক্ষস। আর ভীম রাক্ষসের ভূমিকা আপনার মহামঞ্চে নৃত্য অভিনয় করে দেখাবেন ওস্তাদ অজিত কুমারের প্রধান শিষ্য তরুণ শিল্পী ওস্তাদ চন্দন কুমার।